মাত্র 20 টাকা গজ সুন্দর সুন্দর কাপড়, 100 টাকায় শাড়ি, 150 টাকায় ব্যাগ, ঘর সাজানোর জিনিসপত্র মাত্র 10 টাকায় পেয়ে যাবেন। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি শুরু করছি আমি গজ কাপড় কালেকশন দিয়ে। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা জানতে পারবেন কোথা থেকে এত সস্তায় সুন্দর সুন্দর জিনিসপত্র কিনতে পারবেন। ফার্স্টে যে কাপড়গুলো দেখিয়ে দিলাম, এখানে সুতি, জর্জেট, লিলেন সব ধরনের কাপড়ই ছিল। 20 টাকা থেকে শুরু ছিল, 60 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। আর এখন আমি কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো তো পুরো মাথা নষ্ট করা প্রাইস ছিল, ওনারা মাত্র 200 টাকা করে চাচ্ছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা শাড়ির কালেকশনই খুবই খুবই সুন্দর। আমার কাছে এই শাড়িটা অনেক অনেক ভালো লেগেছে, আমি একটু দেখছিলাম। আর আপনারা যদি এই সুন্দর সুন্দর শাড়িগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে এসে কিনতে হবে। আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। আর এখন কিছু সোয়েটার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই সোয়েটারগুলোর প্রাইস ছিল মাত্র 200 টাকা করে। ছোট বড় প্রত্যেকটা কালেকশনে 200 টাকা করে ছিল। এখান থেকে আপনারা যেটাই পারচেস করবেন মাত্র 200 টাকা। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই ছোট্ট কিউট সোয়েটারটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওনারা 200 টাকা একদম ফিক্সড বিক্রি করছে। তো এখানে অনেক অনেক সোয়েটার কালেকশন আছে। এগুলা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে 500 550 এরকম করে প্রাইস রাখবে। আর এখানে মাত্র 200 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর এখন কিছু ব্যাগ কালেকশন দেখিয়ে দিব। এই ব্যাগগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইজে বিক্রি করছে। আপনারা যদি এখানে আসেন দেখে শুনে বুঝে পারচেস করবেন, কারণ এখানে অনেক ধরনের কোয়ালিটি থাকে। আর এই যে এখন যে গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই গজ কাপড়গুলোর প্রাইস ছিল মাত্র 40 টাকা গজ, পুরো মাথা নষ্ট করা প্রাইস। আর এখন কিছু ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা। এগুলো কিন্তু সাধারণত 500-600 টাকা করে বিক্রি করে, আর এখানে মাত্র 300 টাকা করে বিক্রি করছে। আপনারা রাব ইউজ করতে পারবেন এই ব্যাগগুলো। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। এই যে ব্ল্যাক কালার ব্যাগটা, এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর ছিল। ব্যাগটার প্রাইস ছিল মাত্র 300 টাকা। আপনারা যদি এই সুন্দর সুন্দর জিনিসপত্র এখান থেকে পারচেস করতে চান তাহলে অবশ্যই রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসতে হবে। রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট 300 বছর পুরনো, প্রতি বুধবারে কিন্তু এই হাটটি বসে। আর এখন যে ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো কিন্তু 300 টাকা প্রাইস ছিল। এগুলো কিন্তু রাব ইউজ করার জন্য খুবই খুবই ভালো, খুবই খুবই সুন্দর সুন্দর ব্যাগ। আমার কাছে তো প্রত্যেকটা ব্যাগই অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার কাছে এই কালারটাও অনেক বেশি ভালো লেগেছে। আমি এখান থেকে একটা রাব ইউজ করার জন্য আমি নিজের জন্য পারচেস করেছি। আমার কাছে এই ধরনের কালেকশন পারচেস করতে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে ব্যাগ, জুতা এই ধরনের জিনিসপত্র তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে ব্ল্যাক কালার ব্যাগটা যে দেখছেন, এই ব্যাগটাও কিন্তু খুবই খুবই সুন্দর ছিল।
আর এখন কিছু দেখিয়ে দিচ্ছি ঘর সাজানোর জিনিসপত্র, এগুলা তো দেখে পুরো মাথা নষ্ট। এই যে এখন যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তরমুজ, পেয়ারা, রসুন, এখানে অনেক ধরনের জিনিসপত্রই ছিল। এগুলোর প্রায় ছিল মাত্র 20 টাকা করে। তো এখানেও বার্গেনিং করে হয়তো দুইটা আপনারা 30 টাকা করে নিতে পারবেন। তো অনেকেই দেখছিলাম যে ওনারা দুইটা 30 টাকা করে পারচেস করছে। অনেকে এখান থেকে প্রত্যেকটাই একটা একটা করে নিচ্ছে ডাইনিংয়ে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। তো এই দেখুন একদম রিয়েল কলা, আমার কাছে মনে হচ্ছে একদম রিয়েল। আর এখানে শসা, তারপরে ডিম, ঢেঁড়স, বিভিন্ন ধরনের জিনিস ছিল। মাত্র 20 টাকা করে ওনারা বিক্রি করছিল। বার্গেনিং করে আপনারা কমে কিনতে পারবেন। এই ছিল ছোট্ট একটি।